বাচ্চারা অনেক সময় বড়দের জন্য খেলতে পারে না, এইসব চিন্তা করে বড়দের মাঠ সাথে বাচ্চাদের একটা ছোট মাঠও করা হবে, কারণ আমরা চাই বাচ্চারাও খেলুক। জসিম গুন্ডা, জসিম ভুলি দস্যুদের আমরা অনতিবিলম্বে আইনের আওতায় আনছি।
কি কি করবেন দেখি বলেন।
ব্যবহার করে এখন কি হয়, এখন যেটা হয় যে খোলা মাঠ সবাই এসে খেলে, বাকিরা বাচ্চা খেলতে পারে না, বয়স্করা হাঁটতে পারে না। তো এখানে সবার জন্য হাঁটার জায়গা, খেলার জায়গা, কিশোরীদের জন্য বসার জায়গা, যে ব্যায়াম করবে তার জন্য। অ্যাকচুয়ালি গোল নাম্বার থ্রি যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের গোল নাম্বার থ্রিতে বলা হচ্ছে হেলথ অ্যান্ড ওয়েলবিং মানুষের, এটা সরকার রক্ষা করবে। আমরা এসডিজি যেহেতু সিগনেটরি বাংলাদেশ, তো সেই ইয়েতে নগরের প্রত্যেকটা জায়গায় ফুসফুস হিসাবে কাজ করবে sustainable development Goal.
S D G S D G sustainable developmental goal.
এটা গোল নাম্বার থ্রি হচ্ছে health and wellbeing for the people. তো তুমি বলো, আমরা এখানে যেমন এটাকে একটা খেলার জায়গা করেছি ফাইভ এ সাইড, আমরা প্রত্যেকটা মাঠে যেখানে দিচ্ছি five a side, seven a side, nine a side, এইভাবে করে করে করবো। এবং বাকি জায়গা ব্যাডমিন্টন খেলার জায়গা, এভাবে প্রত্যেকটা গ্রুপ যাতে
আপনি এটা ফুটবল ফুটবল খেলার জন্য কত কাটা
এই যে এটা হচ্ছে ফুটসল, যেটাকে আমরা বলি ফুটসল। বলো
স্যার, এটা হচ্ছে আপনার চল্লিশ মিটার বা আঠারো মিটারের একটা ফুটসল ফিল্ড। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কিছু স্ট্যান্ডার্ড আছে, যেমন কি ফাইভ এ সেভেন এ। সো আমরা এখানে যেটা করতে পেরেছি সেটা হলো স্ট্যান্ডার্ড অনুসারে ফাইভ এ, যেটা হলো আপনার চল্লিশ মিটার বাই আঠারো মিটার। তারই সাথে আমরা একটা ব্যাডমিন্টন কোর্ট, যেটা আসলে খোলা জায়গা, তো যখন ব্যাডমিন্টন খেলবে তারা ব্যাডমিন্টনও খেলতে পারে, খোলা জায়গা থাকলে অন্য বাচ্চারা ক্রিকেট খেলতে পারে।
এটা এটা এলাকার লোকের ডিমান্ড ছিল,
তারই সাথে আমরা একটা স্যান্ডপুল এরিয়া করেছি। স্যান্ডপুল মানে হলো যেখানে বাচ্চারা খেললে এটার ফিনিশিংটা হবে আপনার soft soft texture. So basically যদি বাচ্চারা পড়েও যায় তারা ব্যথা পাবে না। সো এখানে কিছু ইকুইপমেন্টস থাকবে, যেমন কি সি স, আপনার দোলনা, সুইং। তো এখানে আপনার টডলার থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট পর্যন্ত সবাই এসে এই পুরো মাঠটাকে ইউজ করতে পারছে ডিফারেন্ট ডিফারেন্ট।
এই জিনিসগুলো থাকবে বাচ্চারা।
জি জি জি,
জি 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 তারই সাথে আমরা একটা উমেন্স কর্নার, যেহেতু একটা প্রাইভেসি, এখানে একটা
উমেন্স কর্নার কি থাকবে?
বসার জায়গা
বসার জায়গা, রেস্টিং প্লেস, যেখানে হয়তো তারা।
আপা শুনেন, এগুলি বলবেন, আপনি তো টিচার।
স্যার আসলে আমরা যেটা করেছি এলাকার লোকদের সাথে কথা বলে
না, এগুলো এগুলো ওনাদের সাথে এলাকাবাসীর সাথে কনসালটেশন করে করা হয়।
ওনাদের ডিমান্ড ছিল।
ওনাদের ডিমান্ড, ওনাদের যে রিকোয়ারমেন্ট ছিল সেটাকে আমরা মিট করার ট্রাই করেছি আমাদের লেভেল বেস্ট। জি, তারই সাথে আমরা এখানে মেক শিওর করেছি আমাদের প্রত্যেকটা পার্কেই যেন ডিসেবল অ্যাক্সেস থাকে। সো দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গাতে আমরা র্যাম্পের অ্যাক্সেস করে গেটওয়ে থেকে তাদেরকে অ্যাক্সেস দিয়েছি, পুরো পার্কে হুইল চেয়ার নিয়েও যেন মানুষ আসতে পারে।
হুইল চেয়ার নিয়েও যেতে।
জি, সো ইন the future যেহেতু এই পার্কটা ছোট ছিল সাইজে, আমরা এখানে বাইসাইকেল লেনের প্রকল্প রেখে নেই, কিন্তু তারপরও চাইলে ওয়াকওয়ের পাশে বাইসাইকেল চালানো যাবে যদি ছোট বাচ্চারা এখানে বাইসাইকেল চালাতে চায়। তারই পাশে আমরা এনাফ স্পেস রেখেছি গেট হাউসে, সো that
green bridge তো থাকবে
জি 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 আমাদের চারিপাশে এক্সিস্টিং যে প্ল্যান্টগুলো আছে, আমরা তার যে কয়টা গাছ আছে তাকে আমরা রিটেইন করবো, তারই সাথে আমরা নতুন কিছু গাছ এখানে প্ল্যান্টেশন করবো।
সর্বোপরি পুরো পুরো মাঠটাই কিন্তু বাংলাদেশে যেটা হয়, রাস্তা উঁচু হয়ে যায়, মাঠ নিচু থাকে, পানি বৃষ্টি হলে পানি জমে।
জি, পুরোটাই।
সুতরাং আমরা এই পুরো যাতে বৃষ্টি হলে মাঠে পানি না জমে সেই ব্যবস্থা করা হয়েছে। তো এটা একটা পানি জমলে আবার ঘাস হয়, কিছুদিন পরে ঘাসটা মারা। তো এখানে ঘাসটা সবসময় যাতে সারা বছর ধরে।
এত বড় কি গাছ হবে এখানে?
জি জি, বড় গাছ হবে। এখানে আমরা আমরা দেশীয় গাছ দেবো, শিমুল, পলাশ, এইসব জিনিস যেগুলি যেগুলি ফুল হয় এবং ফ্রুট হয়, যাতে পাখি আসে।
আমাদের
এটা রেসিডেন্সিয়াল এলাকা, বড় গাছ দেবো, এটা গাছের লিস্ট আছে। আমাদের আরবন কালচার এক্সপার্ট, ল্যান্ডস্কেপ এক্সপার্ট, তারা এটা করেছে। ওয়ার্ল্ড ব্যাংক আবার সেগুলো দেখেও আবার এখানে This has been gone through and uh, rigorous scrutiny by the world.
জি, আচ্ছা, গুড।
এটা কি করতেছে?
মাননীয় মানুষ সড়ক উন্মোচন করছে ভিত্তিপ্রস্তর।
হয় না, হয় নাই, আবার দিতে, আবার দিতে পরে দেখ। হ্যাঁ, আপনার কারণে হয় নাই, আপনার কারণে হয় হয় নাই কেউ পরে দিবে, ঠিক আছে।
হুজুর লাগতো না, আসল আমি করতে দেয় না, হুজুর দিয়ে কি হলো?
আচ্ছা, ওইটা আবার করবে, দরকার নেই।
একটু চাপেন না, আপনি একটু বড় করেন না। ভাই, চাপেন না, একটু বড় করেন না।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন মাওলা বহুরূপী মাওলা প্রকল্পের কাজ কাজের ভিত্তি প্রস্তর স্থাপন কাজ উদ্বোধন করার পর অত্র মাওলা শহরের মেয়র জনাব ডাক্তার শাহাদত হোসেন সহ আমরা যারা আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি, আমাদের হাত কবুল এবং মঞ্জুর করে দিন। রব্বুল আলামিন মাওলা আমি সূরা কেরাত তেলাওয়াত করেছি, সূরা কেরাতের হাদিয়াটুকু হাজার কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, আইমাই মুজতাহিদিন, গৌস কুতুব আব্দুল আউলিয়া, সমগ্র পৃথিবীতে যে সমস্ত মুসলমান ভাই বোন মৃত্যুবরণ করেছেন তাদের আরো আগ্রহ বশিশ করে দিন। বিশেষ করে মাওলা আমাদের মাওলা শহরের মেয়র ডাক্তার শাহাদত হোসেন সাহেবের মরহুমা বাবা সহ দাদা দাদি নানা নানি আমাদের যত আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছেন, মাওলা এই প্রকল্পের ভিত্তি প্রস্তর উদ্বোধনকে কেন্দ্র করে উনি যে অর্থ মাওলা অর্থ ব্যয় করবেন, সে অর্থ ব্যয়ের কারণে মাওলা ওনার আব্বার কবরের সাথে জান্নাতের সাথে সম্পর্কে স্থাপন করে দিন।
রব্বুল আলামিন ডাক্তার শাহাদত হোসেন সাহেবের মাওলা বাবার আত্মার সাথে জান্নাতুল ফেরদৌসের সাথে সম্পর্ক স্থাপন করে দিন। রব্বুল আলামিন যে প্রকল্পের হাত মৌলা কাজ যে হাতে নিয়েছেন ডক্টর শাহাদত হোসেন সাহেব, উনি যেন সহজভাবে কাজকে সম্পূর্ণ করতে পারে সেই তৌফিক দান করুন। রব্বুল আলামিন উনি নগর পিতা, মৌলা নগর পিতার যে দায়িত্ব নিয়েছেন সঠিকভাবে সুন্দরভাবে ভালোভাবে যেন কাজকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করুন। ওনাকে সমস্ত আসমানি বলা, জমিনি বলা, হাওয়াই বলা, মাওলা ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র সমস্ত বলা মুসিবত থেকে ওনাকে হেফাজত করে দিন, ওনার হায়াতকে বৃদ্ধি করে দিন। রব্বুল আলামিন বহুরূপী মাঠের সংলগ্ন যে সমস্ত ভাই বোনেরা বসবাস করেন ওরা ওনাদের উপর রহমতের বাড়ি যারা নাজিল করুন। ওরা এই কাজকে যেন সহজভাবে সম্পূর্ণ করতে পারে সেই তৌফিক দান করুন। এই কাজকে কেন্দ্র করে যারা অর্থ বরাদ্দ করেছেন মাওলা তাদের দিলের সমস্ত নেক মাকাসগুলো পরিপূর্ণ করে দিন। রব্বুল আলামিন আখেরি ফরিয়াদ, আমরা সবাই অপরাধী, আমাদের মধ্যে যে হাতটা আপনার শাহী দরবারে পছন্দনীয় সে হাতকে কেন্দ্র করে আমাদের দোয়া ফরিয়াদ মুনাজাত ডক্টর শাহাদত হোসেন সাহেব সহ ওনার পরিবারের সদস্য বৃন্দদের হকে কবুল এবং মঞ্জুর করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
স্যার, স্মারকলিপি দিবে একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে বলতে চাই, এখানে একটা খেলার মাঠ হবে, ঠিক আছে? খেলার মাঠ হবে। খেলার মাঠটা এখানে যেহেতু পরিকল্পিত না, এখানে খেলার মাঠ আছে কিন্তু মাঠটা আসলে পরিকল্পিত না। মানুষ ওখানে একটা সুন্দরভাবে যাতে খেলা খেলতে পারে একটা পরিবেশ একটা লাগবে। ওই পরিবেশ না থাকলে তো খেলার মাঠ সুন্দর হবে না। ওই পরিকল্পিত মাঠটাই করা হচ্ছে এবং বাচ্চাদেরও যাতে একটা সুন্দর করে তারা সেখানে একটা মাঠ পায়, বাচ্চারাও একটা মাঠ পাশে পাবে, তাদের মতো করে তারাও সেখানে খেলতে পারবে। বাচ্চারা অনেক সময় বড়দের জন্য খেলতে পারে না, এইসব চিন্তা করে বড়দের মাঠ সাথে বাচ্চাদের একটা ছোট মাঠও করা হবে, কারণ আমরা চাই বাচ্চারাও খেলুক, ঠিক আছে? মানে দুটো জিনিস এখানে একটা বড়দের মাঠ হবে। বড়দের মাঠ যেটা আছে প্রায় দশ হাজার স্কোয়ার ফিট, এটা কম নাকি? দশ হাজার স্কোয়ার ফিটের মাঠ। আর বাচ্চাদের জন্য এখানে দুশো স্কোয়ার ফিটের একটা মাঠ হবে, যাতে করে তারা সেখানে খেলতে পারে, যাতে করে তারা সেখানে খেলতে পারে। আর পুরো মাঠের আশেপাশে সবুজ বনায়ন হবে, ওয়াকওয়ে হবে, মানুষ হাঁটতে পারবে। এই এলাকার মানুষজন হাঁটার কোনো জায়গা নেই, তারা সেখানে হাঁটতে পারবে। এটা একটা বিশাল ব্যাপার। আর আমাদের এখানে ছোট ছোট বাচ্চারা আছে, মেয়েরা আছে, তারা অনেক সময় নিরাপদ না। এমন একটা আমরা নিরাপদ একটা সুন্দর মাঠ আমরা করবো, নিরাপদ একটা রিক্রিয়েশন সেন্টার, বিনোদন কেন্দ্র। এখানে যাতে তারা বসতে পারে, ঘুরতে পারে, হাঁটতে পারে, একটা সুন্দর একটা সবুজ বনায়ন থাকবে। এখানে তো আসলে গাছপালা একদম কমে গেছে, গাছপালা থাকবে যাতে করে এরা আড্ডা মারতে পারে, কথা বলতে পারে, বসতে পারে। এবং খেলার মাঠ তো আছে, মাঠ এটা তো আছে।
আমি আশা করছি আমাদের যে কমিটমেন্ট ছিল খেলার মাঠ, প্রত্যেকটা জায়গায় একটা একটা খেলার মাঠ করা প্রত্যেকটা ওয়ার্ডে। অলরেডি আমরা এগারো নম্বর ওয়ার্ডে একটা খেলার মাঠ এখন উদ্বোধন করে এসেছি, বহুরূপী মাঠ, এটা আমরা করছি। এইভাবে জাম্বুরি ফিল্ড আমরা করবো, বাকিরা স্কুলের মাঠ আমরা করবো, বাকলি স্টেডিয়াম আমরা করবো এবং হালি শহরে আমরা দুই তিনটা মাঠ আমরা করবো। কাজে প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু মাঠগুলো করবো। কাজে এই ব্যাপারে আমার মনে হয় চিন্তার কিছু নেই। ইনশাল্লাহ আমাদের যে কমিটমেন্ট, শহরকে একটা নিরাপদ শহর দেওয়া, একটা পরিচ্ছন্ন শহর, একটা বাসযোগ্য শহর দেওয়া। তবে আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে যে এখানে অনেক স্বৈরাচারের দোসর রয়ে গেছে, এখানে স্বৈরাচারের দোসর রয়ে গেছে যারা পাহাড় কাটাচ্ছে সে জড়িত, যারা পরিবেশ নষ্ট করেছে, পাহাড় কেটেছে ওদিকে, ওইসব সন্ত্রাসীদের ছাড় দেওয়া হবে না। যেখানে থাকবে তাদেরকে গ্রেপ্তার করা হবে, গ্রেপ্তার করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যারা পরিবেশ দূষণ করেছে, যারা পাহাড় কেটেছে, যারা পাহাড় কেটেছে, পরিবেশ দূষণ করেছে, যারা অন্যায়ভাবে ভূমি দস্যুতা করেছে, তাদেরকে আমরা চিনি। ওইসব ভূমি দস্যুদের, ওই তথাকথিত জসিম গুন্ডাদের, জসিম গুন্ডা, জসিম ভূমিদস্যুদের আমরা অনতিবিলম্বে আইনের আওতায় আনছি। যেখানে থাকুক তোমাকে গ্রেপ্তার করা হবে, এটা কোনো ছাড় দেওয়া হবে। হুম কোন কে এই ধরো, এই চলো ধরো, চলো ধরো, এই চলো ধরো, এই চলো ধরো, মুক্ত ধরো, ধরো, এই ধরো, এই ধরো, এই শোনো, তুমি উসকা দিছো? হ্যাঁ, বেয়াদব কোথায়? মাইজুমদা ইনকে মাইজুমদা একদম নসিনুস ইয়ারা তুমি জসিমের লোক না? তোমার আমি দেখি এর নাম দাও। এখনই আমি তার ইয়ে করছি, এখনই তার আমি দেখছি। বেয়াদব কোথায়? এই তো দেখি না।
বেয়াদব কোথাকার, তো উস্কে দিবে কেন? তোমাদের এখানে ভালো কাজ করার জন্য আনা হয়েছে, হ্যাঁ, সেখানে চামচাগিরি করার জন্য আসছে এখানে। বেয়াদব কোথাকার। এখানে মাঠ হবে, এখানে আমি স্পষ্ট বলতে চাই, এখানে একটা সুন্দর মাঠ হবে, দৃষ্টিনন্দন, বাচ্চাদের জন্য একটা মাঠ হবে।
এখানে শীত তো আছে, তো
শীতের একটা, এই এটা তো এটা তো এটা তো শীত আছে,
এটা মাঠ না, এটা কি? এটা মাঠ না, এটা মাঠ না, এটা কি? এটা মাঠ না, এটা কি? দশ হাজার
দশ হাজার স্কোয়ার ফিটের মাঠ,
বাচ্চাদের একটা ছোট মাঠ করে,
বাচ্চাদের একটা মাঠ করা হয়েছে। তো যেখানে মাঠে আছে তোমরা এটা মাঠ নিয়ে মাঠ নিয়ে করতেছো কেন? যদি আপনারা এগুলো করেন আমি অন্য জায়গায় নিয়ে যাবো, আমি চলে যাবো। কাজে এই জসিমদের প্রেতাত্মা যারা এখন আমাদের মধ্যে আছে, জসিমদের প্রেতাত্মা এখন আমাদের মধ্যে যারা আছে তাদেরকে আমি আইনের আওতায় আনবো। তোমরা নাম অ্যাড্রেস দিবা, এদেরকে আমি আইনের আওতায় আনতেছি। এখন অনেক জসিমের প্রেতাত্মা এখানে আমি দেখতেছি, আমাদের দল করে কিন্তু তার প্রেতাত্মা ঘুরতেছে এখানে। যারা পাহাড় কাটা ভূমিদস্যুর সাথে তারা জড়িত আছে, কোন ধরনের ছাড় দেওয়া যাবে না এখানে। আমি কোন সন্ত্রাসীদের কোনো ছাড় দেবো না, সে যত বড় সন্ত্রাসী হোক। কাজে এখানে কোন সন্ত্রাসীদের কোন স্থান হবে না। এখানে যারা ভূমিদস্যু করে, যারা আমার ভাইদেরকে মেরেছে, যারা মামলা দিয়েছে, অনেক মামলায় জেলে ছিলেন, রাত দিন জেলে ছিলেন মিথ্যা মামলায়, হাজার হাজার লোক আছেন, এইসব সন্ত্রাসীদের প্রশ্রয় দেওয়া হবে না। তাদের কোনো দালাল আমি দেখতে চাই না, তাদের পক্ষে কোনো কথা কেউ যেন না বলে, তাদেরকে শাস্তির আওতায় আসতেই হবে। এর ব্যাপারে, জসিমের ব্যাপারে মিনিস্ট্রিতে আমি দেখেছি, পরিবেশ মন্ত্রণালয়ে আমি গিয়েছি, তার ব্যাপারে এখানে নাকচ এবং তাকে হোম মিনিস্ট্রিতে তাকে রেড ওয়ারেন্ট করা হয়েছে, তাকে জেলে দেওয়া হয়েছে। সে এখানে ভূমিদস্যুতা করেছে, পাহাড় কেটেছে। এখানে ওই সময় তারা এসেছে, ওই রেজওয়ানা এখানে উপদেষ্টা, তাকে পর্যন্ত তাকে পর্যন্ত লাঞ্ছিত করেছে। কাজে এই জন্য তার ব্যাপারে এখানে হোম মিনিস্ট্রিতে ওয়ারেন্ট করা আছে, যে কোনো জায়গায় তাকে ধরার জন্য অ্যালার্ট, রেড অ্যালার্ট জারি করা হয়েছে। কাজে আপনারা যেখানে তাকে পাবেন ধরে দিবেন তাকে, তার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। তো আমাদের কোনো লোক যদি তার সাথে জড়িত থাকে তাদেরকে আমি আইনের আওতায় আনবো। ধন্যবাদ।
স্যার, এই তোমরা যাও স্যার, একটা এসএসসি পরীক্ষা।
এখন সমাপনী বক্তব্য রাখবেন এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, আমাদের থানা বিএনপির সভাপতি জনাব আব্দুল সাত্তার চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আজকে আমাদের কাছে অত্যন্ত আনন্দের দিন যে আমাদের মাঝে আমাদের জনতার মেয়র, যাকে আমরা জনতার মেয়র বলে চিহ্নিত করেছি পুরো চট্টগ্রাম শহরে, উনি আজকে মেয়রের দায়িত্ব নিয়ে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা ছিল এখানে একটা খেলার মাঠ হবে এবং সেই খেলার মাঠের সৌন্দর্য বৃদ্ধির জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে সেই দায়িত্ব পালন করার জন্য সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা এবং সাথে কন্ট্রাক্টর এবং অন্যান্য লোকজন আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি মাননীয় মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, ওই যে সামনে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা হচ্ছে জসিম। ওই বিল্ডিংটার মালিক ছিল সাবেক জসিম কাউন্সিলর। এবং আমাকে একটু বলতে দেন, এবং এই খেলার মাঠে এই এলাকার ছেলেপেলেরা যখন খেলাধুলা করতো, তারা যখন এখানে তারা যখন এখানে আমাদের এই প্লিজ দয়া করে চুপ করেন, আগে ইতিহাসটা জানতে দিন। আমাদের এই এলাকাটায় প্রায় সতেরো হাজার ভোটার আমাদের এই পূর্ব এলাকায়। এখানে দুটা স্কুল, একটা প্রাইমারি স্কুল আর একটা সিটি কর্পোরেশন স্কুল। এই দুটা স্কুলের ছাত্রছাত্রীরা যখন এখানে খেলাধুলা করতে আসে, এটা তার চক্ষু হয়েছিল। এখানে যদি খেলাধুলার মাঠ না থাকে, তার জন্য সে এখানে কোরবানির সময় গরু উঠাইছিল। এখানে যদি খেলাধুলা না হয়, তার জন্য মেলা মেলার আয়োজন করে এখানে তর্কি করেছিল। যে কারণে এলাকাবাসীর মনের মধ্যে যে কারণে এলাকাবাসীর মনের মধ্যে একটা বিভ্রান্তি রয়ে গেছে যে হয়তো এই খেলার মাঠটা আমরা হয়তো আর পাবো না। কিন্তু জসিমের অপপ্রচার শেষ হয়ে গেছে। আমরা আজকে গর্ব করে বলতে পারি, আমাদের মাননীয় মেয়র মহোদয় আজকে আমাদের প্রত্যাশা পূরণের জন্য আমাদের এলাকায় এসছেন। আমরা তাকে সাধুবাদ জানাই, আমরা তাকে ধন্যবাদ জানাই এবং অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে তৌফিক এনায়েত করেন, যাতে আমাদের পাশে থেকে আমাদের উন্নয়নে উনি সহযোগিতা করেন। সবশেষে আমি স্কুলের ছাত্রছাত্রী ভাইদেরকে অনুরোধ করবো, আমাদের মনের আশা পূরণ হচ্ছে, সুতরাং তোমাদেরকে যে বা যারা এই ধরনের বাজে কথা বলে উস্কে দিয়েছে তাদের ব্যাপারে সতর্ক থাকো এবং বিএনপি এবং আমাদের বিএনপি পরিবারের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করবো, আজকের এই অনুষ্ঠানে যারা পিছন থেকে কথা বলে এই ছেলেপেলেদেরকে উস্কে দিচ্ছিল তাদের কাছে আমরা অতি দ্রুত চিহ্নিত করে তাদের ব্যাপারে যাতে ব্যবস্থা নেবে সেই ব্যাপারে আমরা সবাই আন্তরিক থাকবো। সবশেষে আমি আবার সবাইকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই মিলে আমরা সিটি কর্পোরেশনের কর্তা ব্যক্তি এবং মাননীয় মেয়র মহোদয়ের জন্য দোয়া করবো এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিদ্ধান্ত হচ্ছে তিন বিষয়ে যারা ফেল করছে তাদেরকে পর্যন্ত আমরা উঠাই দিচ্ছি। চার পাঁচ বিষয়ে ফেল করছে এরা তো আসলে কোয়ালিটি থাকবে স্কুলের। চার বিষয়ে পাঁচ বিষয়ে ফেল করলে এদের ফেল না, এটা তো একটা অর্ডার দিয়েছি। তিন বিষয় জন্য। এটা আমি নিচ্ছি, আমি দেখছি।
আরে বেটা না।
আপনারা
আরো যেতে হবে, আরো যেতে হবে।
কোথায় চাপবো ভাই? তুমি চাপতে বলতেছো কি? আমি দাঁড়াইতে পারছি দাঁড়াইতে পারতেছি কি বলতেছো? চাপতে বলতেছো দেখো, ঢাকায় দাঁড়াইছি আমি এখানে সভাপতি, আমার যেতে দেন।
এটা আমি কি করবো? এটা তো আপনাদের আমাদের এটা তো আপনাদের
আমার যেতে দেন না, চিন্তা করো।
দেখি দেখি, আরো ভাগ কর না রে ভাই।
সবাই চুপ করেন না।